আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, পাটের অভ্যন্তরীণ ব্যবহার যদি বৃদ্ধি না করা যায় তাহলে কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। অভ্যন্তরীণ ব্যবহার বৃদ্ধির পাশাপাশি আবার আন্তর্জাতিক বাজার খুঁজে সেখানেও সেল করতে হবে, অর্থাৎ পাট ও পাটজাত পণ্য বিদেশে রপ্তানি করতে হবে। এই লক্ষ্যেই কিন্তু আগাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, এবং এই লক্ষ্যটাকে বাস্তবায়ন করার জন্য কিন্তু অলরেডি পলিথিন নিষিদ্ধ করা হচ্ছে এবং পলিথিন নিষিদ্ধ করে সেই জায়গায় চালু করা হবে পরিবেশ বান্ধব পাটের তৈরি সোনালী ব্যাগ। প্রিয় দর্শক, পলিথিন নিষিদ্ধ না শুধু, এবং এটি যেন বাস্তব ক্ষেত্রে বাস্তবায়িত হয় তার জন্য কিন্তু ইতিমধ্যে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানিয়েছে যে এর তদারকির দায়িত্ব সরকার শিক্ষার্থীদের উপর দিয়েছেন, অর্থাৎ শিক্ষার্থীরা বিভিন্ন মাঠ পর্যায়ে তদারকি করবেন যেন পলিথিন কোথাও ব্যবহার না করা হয়। প্রিয় দর্শক, সেই সাথে পরিবেশ বন জলবায়ু উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কাজ এবং প্রশংসা পাওয়ার মতো কাজ করে ফেললেন, অর্থাৎ এটি বাস্তবায়নের জন্য উনি কিন্তু ডিসি এবং এসপিদের নির্দেশনা দিলেন। তার মানে এখানে ছাত্ররা থাকবে, ডিসি এসপি থাকবে, তার মানে টোটাল প্রশাসনটা কিন্তু মাঠে কাজ করবে। তাই আপনি যদি পলিথিন উৎপাদনকারী অথবা বাজারজাতকারী অথবা আপনি যদি পলিথিনের ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই সতর্ক আপনাকে হতে হবে, নইলে কিন্তু আপনার জন্য সামনে অনেক বড় বিপদ অপেক্ষা করছে। প্রিয় দর্শক, এমনই একটি তথ্য তুলে ধরেছেন দৈনিক কালের কণ্ঠ। আসুন দেখি এখানে কি বলা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে হেডিংটা করা হয়েছে সেটি হচ্ছে নিষিদ্ধ পলিথিন বন্ধের কার্যকর ব্যবস্থা নিতে ডিসি এসপিদের নির্দেশ। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে প্লাস্টিক, পলিথিন, পলিপ্রোপাইলিন ব্যাগ বন্ধে দেশের সব বিভাগীয় commissioner, deputy inspector general of police, police commissioner, জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের দিক নির্দেশনা প্রদান করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। আর প্রিয় দর্শক, রবিবার মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অর্থাৎ উনত্রিশ সেপ্টেম্বর আজকে অনুষ্ঠিত এক সভায় অনলাইনে যুক্ত কর্মকর্তাদের এই নির্দেশনা প্রদান করেন। এক অক্টোবর থেকে সমস্ত সুপার শপগুলো থেকে পলিথিন নিষিদ্ধ এবং এক নভেম্বর থেকে সারা বাংলাদেশে পলিথিন নিষিদ্ধ হবে। প্রিয় দর্শক, এখানে প্রশাসন কাজ করবে, ছাত্ররা কাজ করবে, তার মানে পলিথিন নিষিদ্ধ হবে এবং পাটের তৈরি সোনালী ব্যাগ বাংলাদেশে প্রচুর পরিমাণে ব্যবহার হবে এবং পাটের চাহিদা বাড়বে, সেই সাথে পাটের দাম বাড়ার বড় ধরনের একটি সম্ভাবনা তৈরি হয়েছে।
সেই সাথে যদি ডক্টর ইউনূসের ম্যাজিকে আন্তর্জাতিক বাজারের দুয়ার যদি খুলে যায়, তাহলে কিন্তু পাটের বাজার দর খুব বেশি বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। My first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে পাট সম্পর্কিত নিত্য নতুন আপডেট, নিত্য নতুন তথ্য আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।